আমি খাবো। তুই কিভাবে
এভাবে তোরা।
ও, সেই তো টেস্ট, অনেক সেই টেস্ট।
বস, বস, বস। তোদের জন্য আমি আজকে মদ নিয়ে আসছি।
ওয়াও, সেই তো, তুই খাবি না?
তোর যত ফ্রেন্ড আছে আজকে সবাইকে ইনভাইট কর।
আচ্ছা, ওকে আমি ফোন দিচ্ছি। হ্যালো, এই তোরা কোথায়? তোরা আস তো, আমাদের বাসায় একটা পার্টি আছে।
এ দোস্ত, কি খবর তোর?
অনেক ভালো।
তোমাদের?
বস তোরা।
দোস্ত, তোরা এসব কি নামাইছ?
দেখ না, বস তোরা সবাই।
ধরে নাও সবাই।
Thank you দোস্ত।
তোরা বস, বস। মদ খাবো বাটি বাটি, গাঁজা খাবো আটি আটি। মদ খাবো বাটি বাটি, গাঁজা খাবো আটি আটি। ব্রিজের তলায় নরম মাটি, কাগজ দিয়া বানাইয়া পাটি। ব্রিজের তলায় নরম মাটি, কাগজ দিয়া বানাইয়া পাটি। কি রে, ওই দোস্ত, তোর এটা তোর বয়ফ্রেন্ড লাগে?
কি? এ তোমার কেমনে বয়ফ্রেন্ড হয়?
জানি না তো।
এটা কেমন কথা?
আরে, ওর সাথে তো আমি 6 মাস ধরে রিলেশন করছি, তুই আবার কে?
কি বলস তুই? একে আমি 3 বছর ধরে চিনি, তুই জানোস?
আরে, আরে, এ কি সত্যি বলছে?
এই, তুই এটা কি বলছিস, হ্যাঁ?
এই, তুই এটা কি বলছিস?
তুই এটা কি বলছিস? এই, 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 এই।
আপনার কাছে আসছিলাম যে আমাদের কিছু যারা মাদকাসক্ত ছিল, তাদেরকে আমরা একটু আপনার কাছে তুলতে নিয়ে আসছিলাম।
আচ্ছা, কে কি দোষ করেছে?
তোমার ছেলে আমার ছেলের সাথে মিশে নষ্ট করেছে।
আরে, আগে তুমি নিজের ছেলেকে সামলাও।
আচ্ছা, আরে, হ্যাঁ, হচ্ছে, হচ্ছে, থামো, থামো।
তোমার ছেলে আমার ছেলেকে নষ্ট করে ফেলেছে।
হ্যাঁ, হচ্ছে। এটা তোমাদের জন্য হয়েছে। তোমরা পিতামাতা হয়ে ছেলেদেরকে সামলাতে পারছো না। তো তোমরা যদি সামলাইতা, তাহলে এরকম হতো না। তো কি করার? এত বেশি কিছু না, তোমরা ভালো হয়ে যাও। আমি অনেকদিন ধরে দেখছি তোমাদেরকে, তোমাদের পারিবারিক, তোমাদের দুই বন্ধুকে বলি, তোমাদের অনেক কিছু করেছো তোমরা, সমাজটাকে নোংরা করে ফেলেছো।
আমি তোমাদেরকে আগে বলেছিলাম, ওনাদের সাথে মিশতে না।
হয়েছে, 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 হয়েছে। হয়েছে, এখন যাও।
বিয়া দিয়ে দিতেছি না আমি। আমি ছেলে মেয়ে ফোন দিতেছি। হ্যালো?
হ্যালো।
হ্যাঁ, হইতেছে না। আমার মেয়েকে আমি বিয়া দিতেছি, এটা আবার কিসের বাল্য বিবাহ?
তোমরা জানো না, 18 বছরের নিচে যারা আছে তারা শিশু, ওদের এখন খেলাধুলা আর হচ্ছে পড়াশোনার বয়স। ওদেরকে যদি বাল্যবিবাহ দাও তাহলে তো ওদের জীবন নষ্ট হয়ে যাবে।
আপনি কি আমার মেয়ের ভালো মন্দ বুঝতেন? আমার মেয়ে আমার কাছে বুঝে, এর লেগে আমি বিয়া দিতেছি। আপনার কি?
আপনি বুঝলে বুঝেন, না বুঝলে বুঝেন। আমি পুলিশে কল দিতেছি।
আমি শুনছি যে এখানে বাল্য বিবাহ হচ্ছে।
কিসের বাল্য বিবাহ?
18 বছরের নিচে যদি বিয়ে দেওয়া হয় তাহলে বাল্য বিবাহ বলা হয়।
ও, বুঝছি, এর লাগে তো বিয়া দিতে গেছি। তো আমার বুঝা হয়ে আছে, তো আমি কত খাও আর।
আমি পুলিশ মানুষ, আপনি আমার সাথে এরকম কথা বলছেন?
ও, এটাই তো। ও, পুলিশ, আপনি আইছেন, কে লাগাইছেন?
বিয়ে ভাঙ।
কেন বিয়া ভাঙবে না? আমার মেয়ের ভালো লাগে তো আমি বিয়া দিতেছি।
কারণ এটা অন্যায়, বাল্য বিবাহ।
তুমি কি মদ পান করেছো?
হ্যাঁ।
এসব ভালো না।
যাও তো, আমার জীবন নিয়ে আমি ভাববো, তোর কথা কইতে হবে না, যা।
ভাই, এর আগে আমার এরকম হলো, এরকম করতে গিয়ে আমি অসুস্থ হয়ে গেছিলাম। এবার ভালোর জন্য বলছিলাম।
আরে যা তো ভাই। এই তো।
ডক্টর, আমার ছেলের কি হয়েছে দেখেন।
ছেলে মাদক আসক্ত হয়েছে, তাকে এখান থেকে বিরত রাখার অনেক দরকার, তাই সে সুস্থ হবে। আর এখান থেকে বিরত থাকতে হবে ওকে।
রাফিক, তুমি বাঁচতে পারবে তুমি যদি মাদক থেকে দূরে থাকো।
যেভাবে হোক আমাকে সুস্থ করে তোলো, আমি আর মাদক গ্রহণ করব না।
সত্যি?
সত্যি।
তাহলে তুমি মাদক থেকে দূরে থাকো।
হ্যাঁ।
আমরা আর কোনোদিনও মাদক গ্রহণ করব না, আর অন্য যেন মাদক গ্রহণ করতে দেব না। সবাইকে জানাই আমাদের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও প্রীতি।